Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর একটি সাইডের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এর কোণে ডান দিকে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করার পর এখানে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর বাম দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্নের কোণে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করছি। এর পাশেও আবার ওপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। মোট এখানে তিনটা করে ক্রস চিহ্ন তিন লাইন তৈরি করে নিচ্ছি। একটা ছোট্ট পাতা তৈরি হয়ে গেল। এরপর এখানেই ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে লম্বালম্বি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর বাম দিকে এখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্নের কোণে আবার তিনটা ক্রস চিহ্নের একটা ছোট্ট পাতা তৈরি করে নিচ্ছি। এরপর সাতটা ক্রস চিহ্নের কোণে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর বাম দিকে আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি চারটা করে ক্রস চিহ্ন তিন লাইন তৈরি করে নেব, অর্থাৎ চারটা ক্রস চিহ্নের একটা পাতা তৈরি করে নিচ্ছি। এরপর এখানে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর ডান দিকে এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর বাম দিকে এখানে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর পাশে ওপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে নিচে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর পাশেও আবার ওপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর পাশে লম্বালম্বি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি। আবার এর পাশে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার এখান থেকে আবার লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে।
তারপর বাম দিকে লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্নের পাশে বাম দিকে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর পাশে আবার লম্বালম্বি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার ছুঁচটা এখানে তুলে নিয়ে লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্নের পাশে এর পাশে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর এর কোণে আবার একটা তিনটা ক্রস চিহ্নের পাতা তৈরি করে নিচ্ছি। এরপর মিডিলের থেকে আবার সাতটা ক্রস চিহ্ন, ঠিক প্রথমবারের মতো আবার ওই একই পদ্ধতিতে লতাটা তৈরি হবে। তারপর এখানে আমি ফুল তৈরি করছি। তো ফুল তৈরির ক্ষেত্রে আমি এখানে ক্রস সংখ্যা গুনে বলছি না, আপনারা একটু দেখে তৈরি করে নেবেন, কারণ পুরো আসনটাতে ক্রস সংখ্যা গুনে বলা সম্ভব হচ্ছে না। তো এইভাবেই কিন্তু ফুলটা তৈরি হবে। তো আপনারা দেখতে থাকুন, একটু ভালো করে দেখলেই কটা ক্রস সংখ্যা নিয়ে তৈরি করছি আপনারা দেখে তৈরি করতে পেরে যাবেন। আর যে সকল বন্ধুরা আমাকে বলছেন যে এই পাটের বস্তা কোথায় পাবো, তো আপনারা স্টেশনারি দোকানেও আপনারা কিনতে পারেন, বা স্টেশনারি দোকানে যদি না পান অনলাইনে অর্ডার করেও কিনতে পারেন। আর আমার বাংলাদেশের বন্ধুরা যারা এই পাটের বস্তা পাননি, তারা বিভিন্ন যে গ্রুপ আছে তাতেও কিন্তু এই পাটের বস্তা বিক্রি করে, তো সেখান থেকেও আপনারা কিনতে পারেন। এইভাবে একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে গেল। এখানে যেইভাবে ক্রস সংখ্যা দিয়ে ফুলটা তৈরি করলাম, এর ওপরেও এই জায়গাটাতে ঠিক ওই একই ক্রস সংখ্যা দিয়ে ফুলটা তৈরি হবে। পুরো লতাটাতে এইভাবে পাতা ও ফুল তৈরি হবে।